আগামী দিনের তুষারধারা কল্যাণ সমিতির ইলেকশন হবে না সিলেকশন হবে, এটা নিয়ে আমাদের তুষারধারা কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সদস্য যারা আছেন তাদের মতামতের উপর ভিত্তি করে আগামীর সিদ্ধান্ত নিবে।
নির্বাচনের মাধ্যমে আমরা সবাই অংশগ্রহণ করব।
এই সমিতির বয়স পঁয়ত্রিশ বছর এবং কন্টিনিউ পঁয়ত্রিশ বছর এই সমিতির বিভিন্ন পদে বিভিন্ন মেয়াদে থেকে সমিতির কাজ করে আসছি।
তুষারধারাকে যদি আপনারা চান, সুন্দর একটা সমাজ ব্যবস্থা করতে চান, নির্বাচন দেন, ভালো ভালো লোক আসুক, আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচনমুখী। এই এলাকায় কে শত্রু, কে মিত্র, কে পক্ষে, কে বিপক্ষে, কে ভালো, কে মন্দ চিনা বড় মুশকিল, যদি ভুল না বলে থাকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর তুষারধারা এলাকায়। আজকে তুষারধারা কল্যাণ সমিতির চতুর্দশ দ্বিবার্ষিকী সাধারণ সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। সেই সভার কার্যক্রম আপনাদেরকে দেখাবো। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি তুষারধারা কল্যাণ সমিতির চতুর্দশ দ্বিবার্ষিকী সাধারণ সভা দুই হাজার চব্বিশের অনুষ্ঠান কার্যক্রমে।
এলাকা আরো সব সুন্দর করতে পারতে পারবেন। এলাকার সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু এগুলো উদ্ধার করতে পারবেন। আর দুদিন এলাকার জনগণ।
অতীতের বৈঠাখালী বিল আজ একটা পরিকল্পিত নগরায়নে পরিণত হয়েছে। আমরা তুষারধারা কল্যাণ সমিতি নিজস্ব জমিতে নিজস্ব অফিস পেয়েছি, তাও একটা বিশাল অর্জন। আমি সবাইকে অনুরোধ করব, আমরা দল বল নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে আমরা কোনো সহিংসতা এবং কোনো সংঘর্ষ নয়, সহমর্মিতা, সমঝোতার মাধ্যমে একটি সুন্দর সমাজ গঠন করা সম্ভব। আর আমি এলাকাবাসীকে অনুরোধ করব, আমরা যারা আন্তরিকভাবে তুষারধারাকে ভালোবাসি, তুষারধারার সকল উন্নয়নের পাশাপাশি আমরা সকল সমস্যাগুলো খুঁজে বের করব। আসলে আমাদের সমাজ সকল উন্নয়নের পাশে অনেক দুঃসময় পার করছে। আগুন দিয়ে আগুন নেভান জ্বালানো হচ্ছে, নেভানোর পানি বড়ই অভাব। তাই আমাদেরকে মিথ্যাকে সত্য বানিয়ে, সত্যকে মিথ্যা বানিয়ে ফায়দা লুটা আমাদের বুঝতে হবে একটা সভ্য সমাজের জন্য অভিশাপ। এই অভিশাপ থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। সবশেষে আমি বলবো, ইউনিটি স্ট্রেংথ, একতাই বল। সফলতা অর্জন করতে হলে একতাবদ্ধতার কোনো বিকল্প নেই। এই বাক্যকে সামনে রেখে আমরা নৈতিক অবক্ষয় রোধ করে মাদকমুক্ত সমাজ গড়তে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
তুষারধারা কল্যাণ সমিতির চতুর্থ দ্বিবার্ষিক সাধারণ সভা অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে আজকের সভার উপস্থিতির মাধ্যমে আজ উনত্রিশে জুন শনিবার তুষারধারা আবাসিক এলাকার দুই নং সেক্টরে আমাদের এই দ্বিবার্ষিক সাধারণ সভার অনুষ্ঠিত হয়। আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই তাদের চমৎকার বক্তব্য রেখেছেন এলাকার পক্ষে, এলাকার উন্নয়নের পক্ষে, সামাজিক বিভিন্ন সমস্যাগুলো নিয়ে অত্যন্ত সুন্দর এবং গঠনমূলক আলাপ আলোচনা হয়েছে। আমরা আগামীতে তুষারধারা অত্যন্তভাবে সুন্দরভাবে যেন করে নিতে পারি এবং এই তুষারধারার বিনির্মাণে সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে আরও কাছে কাছে এগিয়ে আসে, সেই প্রত্যাশাই আজকে আমি এই দ্বিবার্ষিক সাধারণ সভায় উপস্থিত রাখতে চাই।
আমাদের তুষারধারা কল্যাণ সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে প্রথম অধিবেশন আমাদের শেষ হয়েছে। অধিবেশনের বিষয়বস্তু ছিল সম্মানিত সাধারণ সম্পাদকের রিপোর্টের উপর আলোচনা এবং অর্থ সম্পাদকের রিপোর্টের উপর আলোচনা। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে শেষ হয়েছে। এখন দ্বিতীয় অধিবেশন শুরু হবে। আমাদের আগামী দিনের তুষারধারা কল্যাণ সমিতির ইলেকশন হবে না সিলেকশন হবে, এটা নিয়ে আমাদের তুষারধারা কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সদস্য যারা আছেন তাদের মতামতের উপর ভিত্তি করে আগামীর সিদ্ধান্ত নিবে। আমি তুষারধারা কল্যাণ সমিতির একজন সাধারণ সদস্য হিসাবে এবং আমার তুষারধারাবাসী, আমি তুষারধারার একজন বাসিন্দা হিসেবে আমার একটা দাবি আমার এলাকাবাসীর কাছে, আমরা চাই, আমি চাই আমি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন। আশা করি যদি নির্বাচন হয়, আমাদের যিনি সভাপতি আছেন, বর্তমান সভাপতি অ্যাডভোকেট আমিনুর রহমান সাহেব, উনি অত্যন্ত বিচক্ষণ লোক এবং বুদ্ধিমান লোক এবং উনি হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত তুষারধারাটাকে এই পর্যন্ত উনি এগিয়ে আনছেন।
তুষারধারা কল্যাণ সমিতির বার্ষিক সভা আজকে অনুষ্ঠিত হলো। আজ আমাদের জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে আশা করি যে আমরা কল্যাণ সমিতির নির্বাচনের মাধ্যমে আমরা সবাই অংশগ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত রাখি। আমি উক্ত কল্যাণ সমিতিতে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করব। সবার কাছে দোয়া কামনা করছি।
অনেক অনেক ধন্যবাদ জয় টিভিকে। তুষারধারা কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমাদের চতুর্দশ দ্বিবার্ষিক সাধারণ সভায় আপনারা উপস্থিত হয়েছেন। এই সমিতির বয়স পঁয়ত্রিশ বছর এবং কন্টিনিউ পঁয়ত্রিশ বছর এই সমিতির বিভিন্ন পদে বিভিন্ন মেয়াদে থেকে সমিতির কাজ করে আসছি। আজকের এই চতুর্দশ দ্বিবার্ষিক সাধারণ সভা অত্যন্ত সফল ও সাফল্যমণ্ডিতভাবে অনুষ্ঠিত হয়েছে। প্রথম অধিবেশন শেষ হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে এলাকার সকল জনগণ, এলাকার সদস্যরা এই সমিতিকে সাপোর্ট দিয়েছেন এবং আমাদের এই দ্বিবার্ষিক সাধারণ সভার আয় ব্যয় হিসাব অনুমোদন করেছেন। পরবর্তীতে আমাদের দ্বিতীয় অধিবেশন, এখানে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং নির্বাচন প্রক্রিয়া যাবে।
আপনারা এসছেন, তুষারধারার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদের সর্বমঙ্গল করুন। ফিয়ামানি।
অত্যন্ত চমৎকার ভাবে আজকে প্রথম অধিবেশনের কথাবার্তা বললেন। আমি একটু কথা বলতে চাই। আমাদের প্রথম অধিবেশনে সম্মানিত তেরো জন সদস্য তাদের খুব মূল্যবান বক্তব্য রেখেছেন, শিক্ষণীয় বক্তব্য রেখেছেন। আমাদের কল্যাণ সমিতির ভুল ত্রুটি সম্পর্কে তারা আলোকপাত করেছেন। ওই ত্রুটি ভুল ত্রুটিগুলো আমাদেরকে আমরা আমলে নিয়ে আসল সুন্দরভাবে কিভাবে পরিচালনা পরবর্তীতে আমরা করব সেই জিনিসগুলো আপনারা এখানে তুলে ধরেছেন। আপনাদের এই সুন্দর এই সুন্দর সাজেশন গুলো আমরা ধারণ করছি এবং ভবিষ্যতের জন্য যা যা করার দরকার সেটা আমরা অবশ্যই করব। আপনাদের এই গঠনমূলক আলোচনাগুলোর জন্য ধন্যবাদ। আমি একটা কথা শুধু বলতে চাই, আপনি সমালোচনা করবেন, সমালোচনা অবশ্যই আমরা মাথা পেতে নেব। সমালোচনার ভাষা যেন সুন্দর হয়, সুন্দরভাবে সমালোচনার ভাষা দিয়ে যদি আপনারা আমাদেরকে শিক্ষণীয় কথাবার্তা বলে দেন, যারা কাজ করে তাদেরই ভুল ত্রুটি হবে। এখানে যারা অনেক কথা বলেছেন, আমাদেরকে আপনারা অনেক দিক নির্দেশনা দিয়েছেন, কথাবার্তা বলেছেন এবং আমাদের একজন মহিলা সদস্য নওরোজা খান, তার অত্যন্ত চমৎকার এবং জ্ঞানগর্ভ এবং সামাজিক যে সকল কথাগুলো উনি বলে গেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই এবং অন্যান্য যারা করেছেন। তবে একটা কথা আমি শুধু বলতে চাই, আলাপ আলোচনা সবকিছু হয় যখন আমরা কথা বলবো, সুন্দরভাবে যদি বলি, উপস্থাপনা করে বলি, সম্মান দিয়ে বলি। তা আমাদের এই প্রথম অধিবেশন আমরা যতটুকু করেছি, শুধু একটা কথা বলি, পানির পাম্প এবং কল্যাণ সমিতির অফিস, এই দুইটা ছিল আমাদের যে চ্যালেঞ্জিং টাস্ক। একটা কথা বাহুল্যতা দেখাইনি, একটা কথাও আমি অতিরিক্ত বলিনি, যা সঠিক যা সত্য তাই আমাদের সেক্রেটারিয়াল রিপোর্টে চলে এসেছে। আজকের যে কথাটা, একটা কাজ চাই, একটা কাজ করতে গেলে জীবন শেষ হয়ে যায়, কিভাবে হবে, আমি কাজটা চাই, কাজটা করতে যে তার তথ্য উপাত্ত যে সকল দানির দরকার হয়, সেখানে যদি আমরা সহযোগিতা না পাই আমরা কি করতে পারি? এই পানির পাম্প, এখানে একটা কথা আসছে সাংগঠনিক ব্যয় কত, অনেক সাংগঠনিক কথা বলা যায় না, আপনাদেরকে কিছু বুঝে নিতে হবে সাংগঠনিক খরচ কোথায় হয়, যা যা করার দরকার। আবারও বলি, আমি আমিনুর রহমান, যা যা করার দরকার এই দুইটা প্রকল্প বাস্তব করার জন্য I did all the things what was necessary. এটা আমার বাবার জন্য করিনি, আমার জন্য করিনি, এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে আমি করে দিয়ে গেছি। আরেকজন বলেছেন কত টাকা খরচ হয়েছে এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তিনটা চারটা মিটিং আমরা করেছি, ষোলো ষাট হাজার টাকা আছে। আমরা যখন বলেছি একুশ জন সদস্য আছেন, কে কত টাকা দিবেন বলেন, আমরা এখানে এটা কল্যাণ সমিতির অফিস করব। আমি যে কথাগুলো বলছি তিয়াত্তর লক্ষ টাকা, কত টাকা আমরা পেয়েছি, তার কত কত টাকা খাতে দিয়েছি, আমরা যে সমস্ত ধারগুলো পরিশোধ করেছি সেই ধারগুলো ছিল ব্যক্তিগত ব্যক্তিদের লোনগুলো আমাদেরকে পরিশোধ করতে দিয়ে হয়েছে তাড়াতাড়ি। আমি আমি কত টাকা খরচ করেছি, আমি যেহেতু ব্যক্তিগত মিটিং করে বলা হয়েছে যে আপনি আপনার এই যে জায়গা রশিদ যে কথাটা বলছে, আঙ্কেল সারা জীবন জীবনটা ত্যাগ করে গেছেন, আপনি আর একটা কাজ করে দিয়ে যান, যেই কাজটা সবার, everybody work is nobody's work, যেই কাজটা সবার প্রকৃতপক্ষে এটা কারোরই কাজ না। সে তার দিকে পাঁচ ভাই যদি থাকে, এই ভাই এই ভাইকে বলে, ওই ভাই এই বাবাকে, মা বাবা যখন বলে কাজটা করো, বলে বাবা তোমার ওই ছেলে রেখে দেখো। আমার কথা ছিল উনিশশো নব্বই সালে, আজকে যারা আমাদের দুনিয়া থেকে চলে গেছে, আমার চোখে পানি আসছে, মহিউদ্দিন, মুজিবুর রহমান সর্দার, আমির হোসেন হাওলাদার, ওয়াহাব হাওলাদার, এনামুল হক, আর নুরুল আলম, এই ধরনের যাদের ব্যক্তির কথা আমি এজিএম এ তাদের প্রত্যেকের নাম আনছি। আজকে তারা জীবন নিয়ে গেছে, রহমতুল্লাহ, এই রহমতুল্লাহ জীবন নিয়ে চলে গেছে, রহমতুল্লাহ কথা এই এলাকার করার জন্য সবাই যেন আমরা করতে পারি, সহযোগিতা কে কতটুকু করেছেন বলেন। একটু একটু প্রত্যেকের হিসাব আমার কাছে আছে, এক থেকে প্রত্যেকের আমি বলে দিতে পারবো। স্বচ্ছতার কারণে এই সমিতি পঁয়ত্রিশ বছর জীবিত আছে। কোন সংগঠন পঁয়ত্রিশ বছর জীবিত থাকে না। তুষারধারা কল্যাণ সমিতি তার স্বচ্ছতার কারণে এই পঁয়ত্রিশ বছর জীবিত আছে। আসেন আপনি চাচ্ছেন আমি তাই দিয়ে দেবো, কোন রকম সমস্যা নাই। এই দাঁড়ায় বলছি, জীবনের চুয়াত্তর বছর বয়সে একটা কথা বলে দিয়েছি, যদি কল্যাণ সমিতির অফিসটা না হয়, আজকে যারা সত্তর আশি এক কোটি টাকা টাকা কিনছেন, তারা কল্যাণ সমিতির মতো লোক, আমিনুর রহমানের মতো লোক জমা দেওয়ার কোনো টাইম নাই। আমরা জানি সমিতি যদি না থাকে, অফিস ঘর যদি না থাকে, এই সমিতির নামও একদিন মুছে যাবে। সুতরাং ওই নামটা যেন থাকে, আমি থাকবো না, কেউ থাকবো না, আপনারাও থাকবেন না, বংশ পরম্পরায় যারা থাকবে তারা বলবে কাজ করেছে, কাজ করেছে। Bangladesh এর ইতিহাস, সাতই মার্চের ইতিহাস Bangladesh এ লেখে নাই, জাতিসংঘ লিখেছে, জাতিসংঘের থেকে স্বীকৃতি পেয়েছে। কেন আমরা আমার দোষ ধরেন, আপনি কতটা সহযোগিতা করেছেন, মাত্র কত লক্ষ টাকা উঠছে বলেন? এই এলাকার যদি পাঁচ হাজার টাকা করে দিত, এই টাকা কারো কাছে যেতে হতো না। আব্দুর রব সাহেব এখানে আছেন, উনার সহযোগিতা না পেলে আমি কাজটাও করতে পারতাম না। উনি অনেক কাজ করেছেন, সব দিকে আমাদের আছে। আপনি মানুষের কি করে আমরা বলতে চাচ্ছি, আমরা কতিপয় লোক সাংগঠনিক ব্যয়, আপনি অনেক কিছু কাজ করতেছেন, কিছু গোপন কাজ আছে, আপনি কি সেটা প্রকাশ করতে পারবেন?
একটা লোকের কাজ আনতে গিয়ে আপনাকে কিছু টাকা খরচ করতে হয়েছে, আপনি সেই কাজটা উঠাইতে পারবেন, আমি এত টাকা মুখে ঘুষ দিয়েছি বা তার খরচ দিয়েছি, সেগুলো সাংগঠনিক ব্যয়। সংগঠন করতে আমার অনুরোধ, যে কথাগুলো আপনারা বলেছেন অনেক কথা ভালো বলেছেন, এই যে আমার সেলিম চমৎকার কথা বলেছে, আসাদুল্লাহ চমৎকার কথা বলেছে, আমাদের সে রানা আর দারুণ কথা বলেছে। আমরা যদি পঞ্চাশ টাকা করে চাঁদা দেই, আমরা একটা কম্পিউটারের পদ্ধতি যদি তুষারধারাকে করে তুলি, আজকের সমস্যা কিছুই দেখেন নাই, সামনে ওয়েট করতেছে দখল বেদখল, এই এলাকার লোক চলে যাবে, থাকবে না। তারা বলবে তুষারধারার যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নেশা নিচে ঠেলা ঠেলে থাকতে থাকি, এগুলো একসময় আপনাদের আমাদের কাল হয়ে দাঁড়াবে। আমার সময় নাই বেশি, আমার চলে যাওয়ার টাইম নাই বেশি, কিন্তু আজ যদি একটা সমাজ ব্যবস্থা সুন্দরভাবে তৈরি না করেন তাহলে এই এলাকা থেকে থাকা যাবে না। কথা শুধু একটাই বলবো, আসুন, আমার দোষ থাকলে আমাকে বলুন, আমার দোষ থাকলে আমাকে বলুন। কোন ব্যক্তি কোন ব্যক্তি কোন ব্যক্তির অপরাধ সংগঠন নেবে না। কিছু কিছু ক্ষেত্রে অনেকে অনেক কথা বলে, কিন্তু আপনি তো কাজে আগে আসতেছেন না, আপনি দূরের থেকে এসে হিসাব চান কি হয়েছে ভাই, কি এইটা ওটা, কতটুকু আগে আসছেন। যারা কথা বলে বেশি, একটি টাকা দিয়েছে এখানে, তাদের প্রত্যেকের নাম আমার কাছে আছে, এ টু জেড। একটা আপনি চ্যালেঞ্জ, আমি টাকা নেবো কালকে, নো প্রবলেম। এখানে অনেক আছে লোক যারা লাখ লাখ টাকাও দিয়েছেন, এমন অনেক লোক আছে পঞ্চাশ হাজার, বিশ হাজার, দশ হাজার এটা আছে। আমি শুরুটা করেছি, আমার স্ত্রী সেও চার লক্ষ টাকা দিছে, পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি শুরু করেছি। আমি রেজিস্ট্রি করতে গিয়ে সোয়া নয় লক্ষ টাকা নাই, সেই টাকার ধারের ব্যবস্থা করেছি। সেদিন তো আপনি আগে আসেন নাই, সেদিন তো আপনি আগে আসেন নাই। আপনি আবার সমালোচনা করতেছেন, কর্মকাণ্ডে কতটুকু আগে আসছেন। আমার অনুরোধ, দুই হাত তুলে অনুরোধ, তুষারধারাকে যদি আপনারা চান সুন্দর একটা সমাজ ব্যবস্থা করতে চান, নির্বাচন দেন, ভালো ভালো লোক আসুক, আমরা নির্বাচনমুখী, আমরা নির্বাচনমুখী। যে পঞ্চাশ টাকা চাঁদা দেয় সে যদি ভোটটা দিতে পারে নিজেকে সম্মানিত মনে করে, আর যারা নির্বাচিত হয় তারাও মনে করে যে আমাকে ভোট দিয়ে নির্বাচন করা হয়েছে। আমরা এটা করি না। আপনারা অনেকেই বলছেন, মুরব্বীরা অনেকে বলছে যে ভাই ভাগাভাগি হয়ে যাক, নিজের নিজের দ্বন্দ্ব হয়ে যাক, কি দরকার একটা সিলেকশন কমিটি। অনেকে সেটা মনে করে না। আপনারা যে সিদ্ধান্ত দেবেন, এজিএম হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা সংগঠন, এজিএম এর সিদ্ধান্ত আমরা মাথা পেতে নিতে বাধ্য। এই হচ্ছে ভুল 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 কথা। আমি আবারও বলি, আবারও বলি, অনুরোধ করে বলি, আমাদের ভাই ভুল হইতে পারে কাজ করতে গেলে, আমার যদি একটু বলে দেন, আমিনুর রহমান তুমি তো এই কাজটা করতে গেলে সেই ভুলটা হয়েছে, একটু দেখে নিও। আমি বলবো যে তাই তো উনি আবার বলবো যে আমার মাথার মধ্যে একটা জিনিস আসবে, যে সমালোচনা করে আপনি আমার প্রতিপক্ষ হইয়েন না, আপনি আসেন, আপনাকে আমি স্যালুট করবো, কিন্তু সমাজ বিনির্মাণে প্রত্যেকের সহযোগিতার কোনো বিকল্প নাই। একটা কথা আছে, তোমরা সব সহজে, সহজ কথা যায় না বলা সহজে। অনেক কথা আছে আমরা বলতে পারি না কি হচ্ছে না হচ্ছে। এই এলাকায় কে শত্রু, কে মিত্র, কে পক্ষে, কে বিপক্ষে, কে ভালো কে মন্দ, চিনা বড় মুশকিল যদি ভুল না বলে থাকে।
যে আপনার সাথে আছে একটু পরেই দেখবেন আপনার সাথে নাই, আরেকদিনটা পল্টি মারে। আমি এখন যেখানে কথাগুলো আমার হয়তো আপনাদের খারাপ লাগতেছে, কিন্তু আমরা বলি এক কথা কিন্তু কাজ করি আরেক কথা। আমরা আজকে যা কি হচ্ছে আমাদেরই কর্মফল তুষার দ্বারা যেটা হচ্ছে, জানালা দিয়ে দেখার লোক বেশি, কি হচ্ছে জানালা খুলে দরজা খুলে সামনে আসলে এই কি হইতেছে, এই লোকটা নাই। আমি শুধু একটা কথা বলতে চাই, আমাকে যে দুনিয়াতে পাঠাইছেন রব্বুল আলামিন, তিনি জানে আমার মরণ কোথায় হবে, আমি কোথায় মরব। I never, আমি কাউকে কিছু পরোয়া করি না। সত্য যেটা আছে, সত্য পথের নজরুল ইসলাম বলছেন, কবি নজরুল ইসলাম, সত্য পথের তীর্থপথি ভয় নাই নাহি ভয়, শান্তি তাদের লক্ষ্য তাদের ক্ষয় নাই নাহি ক্ষয়, অশান্তি কামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষ দিনে লাঞ্ছিত হয় অপমানে আর লাজে। আপনার কর্মফল আপনাকে পেতেই হবে। আপনি কোর্ট কাছারিতে বিচার পাচ্ছেন না, ওই এক বিচারক আছে যে কোনো সাক্ষী প্রমাণ নেয় না, তার কোনো সাক্ষী প্রমাণ দরকার নাই, উনি অটোমেটিক্যালি দিচ্ছেন। শেষ পর্যন্ত আমি এইটুকু অনুরোধ করবো, প্রথম অধিবেশন আজকে আমরা যেটা ফিনান্সিয়াল আমাদের ভুল ত্রুটি আছে, অনেক কিছু আছে, আপনারা বলছেন, ভবিষ্যতের জন্য আমরা সতর্ক হয়ে যাব। এটা আপনারা পাস করে দিলেন কিনা বলেন? হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্সিয়াল এন্ড অর্থ রিপোর্ট পাস। দ্বিতীয়টা হচ্ছে আমাদের পরবর্তী নির্বাচন সংক্রান্ত ব্যাপারে ধারা বত্রিশ অনুযায়ী হবে। আপনারা নামাজ পড়ে একটু খাওয়া দাওয়া করে আপনারা মেহরবানি করে আবার আসবেন। ধন্যবাদ সবাইকে। প্রথম অধিবেশন এখানে সমাপ্তি ঘোষণা করছি।